আমরা বন্ধু হিসাবে মানব কাকে? রব হিসাবে মানব কাকে? আল্লাহ বলেন, বান্দারে শুনে রাখো, তুমি যদি ইমানদার হও দীপ্ত কণ্ঠে ঘোষণা করে বলো, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আল্লাহ বলেন, যারা বলে তাদের রব হলো আল্লাহ। একসাথে বলুন তো, আমাদের রব কে? আল্লাহ বলেন, শুধু এই কথাই বলেন, সুম্মাস্তাকামু, এই কথার উপরে অটল থাকে। আল্লাহ বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তাদের উপরে বহু ফেরেশতা নাজিল করব। ফেরেশতারা এসে বলবে, আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, চিন্তার কোনো কারণ নাই, ওয়াবশিরু, এবং সুসংবাদ গ্রহণ করো, বিল জান্নাত, ওই জান্নাতের, আল্লাতি কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা আমার আল্লাহ তাআলা দিয়েছেন। এবার জবান খুলে বলুন তো, একদিন মরে যাব, মরে যাওয়ার পরে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য এই কোরআনটাকে মানা দরকার আছে না নাই? কারা কারা মানতে রাজি আছেন দুইটা হাত তুলে একটু আল্লাহকে দেখায় দেন। মাঝখান থেকে স্লোগান দেন। কি এলাকা রে ভাই, পাগলা তো সব হয়ে গেছে। কি রে ভাই, কেউ নাই। একসাথে বলেন একটু লিল্লাহি তাকবীর, একসাথে বলেন লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো। ভাই যুবক, এগুলো তোমরা কইতে পারো না। রোনালদো মেসি আর কতদিন থাকবা? আল্লাহু আকবার বলা শেখো, ঈমান বাড়বে, জীবনটা ধন্য হয়ে যাবে। কারণ মুসলমানদের ঈমানই আওয়াজ আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার দিনী ভাইয়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে জানাই দিয়েছেন, মনে রাখবা। ফেরেশতারা এসে বলবে, আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, চিন্তার কোনো কারণ নাই। এই কথাটা কখন বলবে? তাফসীর তাফহিমুল কোরআনের ভিতরে পড়ে দেখলাম, মানুষের যখন মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যায়, আপনাদের কাছে জানতে চাই, বলেন তো, পাগলা দক্ষিণ পাড়া থেকে আজরাইল আসে? একসাথে বলেন আসে। আজরাইল যেদিন আসবে, তোমার রুহটা বের হয়ে যাওয়ার সময় তোমার সন্তানগুলো তোমার পাশে বসে থেকে আব্বা আব্বা বলে ডাক দিবে, তোমার স্ত্রী স্বামী স্বামী বলে ডাক দিবে। আল্লাহর বান্দারা, কলিজাটা ফেটে যায়। শুনে রাখো, তোমার পাঁচতলা বিল্ডিং থেকে যাবে, তোমার ব্যাংকের টাকা থেকে যাবে, তুমি যদি এই খাটের উপরে মরে যাও, মরে যাও, তোমার সন্তানগুলো আদর করে কিন্তু তোমাকে খাটের উপরে রাখবে না, রাখবে না, রাখবে না, খাট থেকে নামায় দিবে। তোমার স্ত্রী তোমাকে খাটের উপরে রাখবে না, খাট থেকে নিচে নামায় দিবে, পুরান একটা চাদর দিয়ে তোমাকে ঢেকে রেখে দিবে। ও মুসলমান, কোন সন্তানের জন্য তুমি চুরি করে বাড়ি বানাইলা? তোমার সন্তান তো তোমার জানাজা নামাজের ইমামতি করতে পারলো না, ব্যর্থ বাবা তুমি। কার জন্য ব্যাংকে টাকা রেখে গেলা? বন্ধুরা, তুমি মরে যাওয়ার পরে তোমার সন্তান তো এক ওয়াক্ত নামাজ আদায় করে তোমার জন্য দোয়া করলো না। কোন সন্তানের জন্য চুরি ডাকাতি করে অন্যের সম্পদ হরণ করে নিজের জন্য ব্যাংক ব্যালেন্স বানিয়ে রাখলাম? আল্লাহর কসম করে বলি, মরে যাওয়ার পরে নিজের আমল করার সব দরজা বন্ধ হয়ে যাবে। তুমি যদি সাদকা জারিয়ার কিছু রেখে যাও, ওইটা তোমার জন্য আল্লাহর দরবারে সাক্ষ্য হয়ে যাবে। আল্লাহ বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। একটু আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, বান্দারে, তুমি তোমার জীবনের সবচেয়ে প্রিয় বস্তুটা আল্লাহর জন্য দিয়ে দাও, আল্লাহর জন্য দিয়ে দাও। আমি সব জায়গায় বক্তব্যটা কমন দেই, আজকেও বলে যাই ভালো করে। চুরি করে ডাকাতি করে বিল্ডিং বাড়ি বানানোর চেয়ে, দুর্নীতি করে টাকা পয়সা কামাই করার চেয়ে বাদাম বিক্রি করে খাওয়া অনেক গুণ ভালো। কারণ হলো ইবাদত কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো হালাল রিজিক। হালাল যদি রিজিক না হয় তোমার ইবাদত কবুল হবে না। যতবার তুমি হজ করো না কেন, যতবার যাকাত দাও না কেন, যত দামি জুব্বা পরো না কেন, আমরা দেখি জুব্বা পরলে দেখি ইমাম সাহেব আসতেছে, পাঞ্জাবি পরা দেখলে দেখি একজন মুসলমান আসতেছে, কিন্তু বাহ্যিক দৃষ্টি দেখে আল্লাহ কিন্তু বিচার করবে না রে ভাই। আল্লাহ বিচার করবে আমাদের আমল নামা দেখে। ওই আমল নামাটা যদি সুন্দর করতে চাই, জবান খুলে বলুন তো, যতদিন বাঁচবো আল্লাহর কোরআনের পথে আমাদের থাকা দরকার আছে না নাই? আমার দিনী ভাইয়েরা, ওই কবর জগৎ বড় ভয়ঙ্কর হয়ে যাবে। তোমার সন্তান যদি জানাজা নামাজের ইমামতি করে, ভালো করে কান ফেলে শুনে রাখেন মা বোনেরা, যুবকেরা, ইমাম সাহেব জানাজা নামাজ পড়াবে, তার চোখে পানি আসতেও পারে নাও পারে, কারণ তাকে মাসে একদিন, বছরে এক দুইটা দিন জানাজা নামাজ পড়াইতে হয়। কিন্তু আপনার সন্তান যদি জানাজা নামাজের ইমাম হয়, আপনি শিক্ষকতা করে দিনের পরে দিন টাকা পয়সা উপার্জন করে রেখে দিয়েছেন ঘরের ভিতরে, আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, রাজনীতিবিদ যাই হন না কেন, আপনার সন্তান যদি আলেম হয়, হাফেজে কোরআন হয়, আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তান ডুকরে ডুকরে কাঁদবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ, ছোট্ট ছিলাম, বাবা আমার আদর করে করে বড় বানাইছি, ছোট্ট ছিলাম, মা আমাকে আদর করে করে নিজে না খেয়ে আমারে খাওয়াই দিয়েছে। যুবক, তোমাদের পায়ে ধরে বলে যাই, শুনে রাখো, বন্ধুর সাথে গন্ডগোল হইলে বন্ধু আর কোনোদিন মিল হয় না। বন্ধুর সাথে গন্ডগোল হয়ে গেলে বন্ধু ছুরি মারে, কিন্তু তোমার মা তোমার বাবার সাথে যদি কখনো কথা কাটাকাটি হয়, দেখবা তুমি যদি না খাও তোমার মায়ের পেটের ভিতরে খাবার যায় না, তুমি যদি না খাও তোমার বাবার পেটের ভিতরে কিন্তু খাবার যায় না। তার মানে হলো পৃথিবীতে যদি কাউকে আপন বানাও, সে হলো তোমার মা তোমার বাবা। সন্তান জানাজা নামাজে দাঁড়ায়া যাবে, বাবার সব স্মৃতির কথাগুলো মনে হয়ে যাবে, চোখ বেয়ে বেয়ে পানিগুলো গড়ায়া গড়ায়া পড়তে থাকবে। ওই সন্তান যখনই বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ তাআলা তখন ডাক দেয়া বলবে, বান্দারে কেঁদো না কেঁদো না, তোমার চোখের পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ তোমার মা বাবার কবরে আযাব মাফ করে দিলাম।